সাইকোলজি অনুসারে যে ছেলে বা মেয়েটি পড়ার সময় মুখের ভিতরে পেন্সিল অথবা পেন দিয়ে ভাবে, সেই ছেলে বা মেয়েটি অন্যান্য মানুষের তুলনায় অনেক স্মার্ট হয়। একটি রিসার্চ থেকে জানা যায় 75% মানুষ ঘুম থেকে ওঠার পর যদি সে দেখে তার হাতে আরও সময় আছে, তাহলে সে পুনরায় ঘুমিয়ে পড়ে। আর এর মধ্যে অধিকাংশ মানুষ তার ভেঙে যাওয়া স্বপ্ন পুনরায় দেখার জন্য শুয়ে থাকে। সাইকোলজি অনুসারে আমরা স্বপ্নের মধ্যে সেই সব মানুষগুলোকে বেশি বেশি দেখি যাদেরকে নিয়ে আমরা সারাদিন বেশি বেশি চিন্তা করি। একটি রিসার্চ থেকে জানা যায় যে 5 জন ভারতীয়দের মধ্যে 4 জন ভারতীয় দুঃখী। আর এর জন্য আপনি যদি আপনার সম্পর্ককে মজবুত করতে চান তাহলে আপনাকে সকল দায়িত্ব নিতে হবে, অর্থাৎ আপনি যে সুখী এটা অন্যদেরকে অনুভব করাতে হবে। সাইকোলজি অনুসারে যেসব মানুষের হ্যান্ড রাইটিং অনেক খারাপ হয় তারা অন্যান্য ব্যক্তিদের তুলনায় অনেক ক্রিয়েটিভ হয়। সাইকোলজি বলে যদি আপনার কাছে কেউ একবার খারাপ হতে শুরু করে তাহলে সে আপনার জন্য যত কিছুই করুক না কেন সে কখনো আপনার কাছে ভালো হতে পারে না, অর্থাৎ আপনি তার জন্য কখনো অ্যাভেলেবল হতে পারবেন না। সাইকোলজি বলে যেসব মেয়েরা তার বয়ফ্রেন্ডের কাছ থেকে কোনো গিফট চায় না সেই সব মেয়েদের আইকিউ লেভেল অন্যান্য মেয়েদের থেকে অনেক বেশি হয়। সাইকোলজি বলে যদি কোনো মানুষ এটি ভাবে যে বেঁচে থাকার জন্য তার কাছে মাত্র একদিন আছে, তাহলে তার মাথায় কখনো ফালতু বিচার আসবে না এবং সে চাইবে তার বর্তমান দিনটাকে সুন্দর করে গড়ে তুলতে। সাইকোলজি বলে যদি কোনো মানুষ তার কঠিন সময়ে একটু হাসে তাহলে তার সমস্যা অনেক কম হয়ে যায়। তাই পরিস্থিতি যতই কঠিন হোক না কেন কখনো ঘাবড়াবেন না, হাসি মুখে এগিয়ে যান, দেখবেন সফলতা একদিন আসবেই। সাইকোলজি অনুসারে যদি আমরা কাউকে খুব কেয়ার করি তাহলে সে যদি কখনো কষ্ট পায় তাহলে তার প্রভাব আমাদের উপর এসে পড়ে এবং আমরা সামান্য হলেও তার জন্য কষ্ট অনুভব করি। সাইকোলজি অনুসারে যদি কোনো ছেলে কোনো মেয়ের ছোট ছোট ভুলকে খুব বড় করে দেখে এবং কোনো মেয়ে যখন কোনো ছেলের ছোট ছোট ভুলকেও নোটিস করে এবং সবার সামনে তুলে ধরে, তখন বুঝবেন সেই ছেলে বা মেয়েটি একে অপরের প্রতি অনেক দুর্বল এবং তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসে। সাইকোলজি বলে যখন কোনো ব্যক্তি তার গার্লফ্রেন্ড বা স্ত্রীর কপালে কিস করে তখন তার গার্লফ্রেন্ড বা স্ত্রীর কাছে তার সম্মান আরও বেড়ে যায়। সাইকোলজি বলে যে মেয়ের ছেলে বন্ধু বেশি থাকে সেই মেয়েটি অন্যান্য মেয়েদের তুলনায় অনেক বেশি খুশি থাকে এবং নিজের উপর তার অনেক কনফিডেন্ট থাকে। সাইকোলজি বলে অপরের সামনে সবসময় নিজের প্রশংসা করবেন না, কারণ একসময় সে আপনাকে সন্দেহ করতে পারে। সে ভাবতে পারে আপনি তার কাছে আপনার নিজের প্রশংসা কেন করছেন, এর পেছনে হয়তোবা কোনো খারাপ উদ্দেশ্য লুকিয়ে আছে।
সাইকোলজি বলে যে ব্যক্তি কমেডি দেখতে পছন্দ করে এবং নিজে মজা করতে ভালোবাসেন, তাহলে বুঝবেন সেই ব্যক্তির মন অনেক পরিষ্কার, অর্থাৎ সেই ব্যক্তি যে কারোর সাথে অতি সহজেই বন্ধুত্ব করতে পারে এবং তাকেও সবাই অনেক ভালোবাসে।